বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তৌহিদ হৃদয় মিডলারে ব্যাটসম্যান নাম্বার ফাইভ মেদি হাসান মিরাজ অলরাউন্ডার নম্বর সিক্স মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ মিডলার ব্যাটসম্যান নাম্বার এইট তস্কিন আহমেদ ফার্স্ট বোলার নম্বর নাইন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন রিশাদ হোসেন স্পিন বোলার এবার দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বোনাম ভারত তারিখ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল তিনটায় ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই